নিজের সন্তানকে রাখা হয় শিকলবন্দি করে, এমনই অভিযোগ উঠছে বাবা মায়ের বিরুদ্ধে। ছেলের ভয়ে একমাত্র মেয়েকেও বাড়িতে রাখতে ভয় পান, এমনকি প্রতিবেশীদেরও নাকি ছাড়ে না তাদের ছেলে, জানিয়েছেন বাবা মা। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি সামুন্ডাই কলোনি এলাকায়। শেকলবন্দি অবস্থায় রাখা হয় বছর ১৫-র কিশোর সুজিত মণ্ডলকে। জানা যায়, সুজিত জন্ম থেকেই মানসিক ভারসাম্যহীন। এই ছেলের ভয়ে নাকি তটস্থ হয়ে থাকে গোটা পাড়া, এমনকি বাবা মাও। ছেলের ভয়ে একমাত্র মেয়েকেও বাড়িতে রাখতে পারেন না তারা। ছাড়া পেলে ছেলে গোটা পাড়া দাপিয়ে বেড়ায়, কাউকে ইট ছুঁড়ে মারে অথবা ধাক্কা দিয়ে ফেলে দেয়। সেই জন্য পাড়ার লোকজনদের কাছ থেকে অপমানিত হতে হয়েছে মাকেও। উপায় না দেখে তাই ছেলেকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন বাবা মা। সুজিতের মা জানিয়েছেন, পাড়ার লোক নিদান দিয়েছে, ছেলের ব্যবস্থা করো, নয়তো পাড়া থেকে বেরিয়ে যাও। আইনের চোখে অপরাধ হলেও তাদের কিচ্ছু করার নেই বলেও জানিয়েছেন তারা।
পাড়ার লোক বলছে এখন ছেলেটার কোনো ব্যবস্থা করো, না তো পাড়া থেকে বেরিয়ে যাও তুমি। আমি ছেলেটা পাড়া থেকে বেরিয়ে কোথায় যাব? এই বাচ্চাকে নিয়ে যেখানেই যাব সেখানে মারবে আমাকে ধরে ধরে। জানি শিকল দিয়ে রাখা বাধা মানে বেআইনি, কিন্তু এরকম যদি কেউ যদি রাগের মাথায় যদি মেরেও ফেলে দিই তখন তো আমাদের বেআইনি হয়ে যাবে, তখন তো আমাদেরকে আমাদের নামে কেস হবে, তখন আমরা কি করব? তাই এই ছেলেটাকে তো আমার রাখাটা সম্ভব হচ্ছে না বাড়িতে। বাড়িতে থাকতে গেলেও শুধু ভয়ের মনের মধ্যে ভয় লেগে থাকে যে এই লোকে আসলো বলে, এই মারলো বলে, এই ধান্দাটা লেগে। ওর জন্য আমিও মার খেয়েছি, ও তিনবার মার খেলাম ওর জন্য। আমি চাইছি আমার ছেলেটার একটা সরকার একটা ব্যবস্থা করে দেয় যেন।
বাবা উজ্জ্বল মণ্ডল পেশায় লরি চালক, মা মাম্পি মণ্ডল গৃহবধূ। ছেলেকে নিয়ে এই অসহায় পরিবার কতটা যন্ত্রণার মধ্যে আছে তা প্রকাশ পেল স্থানীয়দের মুখে।
সব সময় মারে, ঢিল ছুঁড়ে, হ্যাঁ, কলিং বেল বাজায়, বাচ্চা থাকলে বাচ্চাকে মারে, এই বটি, এমনকি বটি, বড় বড় ঢিল সব ছুঁড়ে।
বিষয়টি জানেন এলাকার কাউন্সিলরও। তিনি প্রশাসনের কাছে ওই মানসিক ভারসাম্যহীন কিশোরকে সুস্থ করতে এগিয়ে আসার জন্য আবেদন জানাবেন বলে আশ্বাস দেন।
পাড়ার মানুষও বারে বারে গিয়ে আমাদের কাছে অভিযোগ করছে, ওর বাবা মায়ের কাছেও করছে। বাবা মা বাধ্য হয়ে যেটা শিকল দিয়ে বাড়ার বেঁধে রাখা নিষেধ আছে সরকারের, মানে অনেক সময় সেই নিষেধকে গুরুত্ব না দিয়ে বেঁধে রাখে, কারণ তারা ওই ছেলে দ্বারা অনেক সময় অশান্তিতে পড়ে যাচ্ছে। ছেলেটা অ্যাবনর্মাল, এখন বয়স যখন বাড়ছে তার এই জিনিসটা যেরকম যে মারধর করা, ইট ছোড়া, এটাও বেড়ে যাচ্ছে। তাই সরকারের কাছে একটা আবেদন, আমরাও চেষ্টা করব যে যোগাযোগ করে যে ছেলেটাকে কোথায় হোমে পাঠানো যায় কিনা।
শেকল মুক্ত করে ছেলেকে সুস্থ করে তুলতে সুজিতের বাবা মাও সকলের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন। Bureau report, Naya Jamana.